হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলছে শীতকাল, বলতে পারেন বারবিকিউ করার জন্য একদম উপযুক্ত সময়টাই হচ্ছে এই শীতকাল। এই সময়ে কিন্তু অনেকেই অনেক ধরনের বারবিকিউ করে থাকেন, যেমন চিকেন, বিফ, এছাড়াও বিভিন্ন ধরনের মাছের বারবিকিউও কিন্তু করে থাকেন। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি আস্ত তেলাপিয়া মাছের বারবিকিউ। যাদের বাহিরে কয়লায় পুড়িয়ে বারবিকিউ করার ব্যবস্থাটা থাকে না, তারা কিভাবে ঘরেই চুলাতে একদম সহজভাবে এই তেলাপিয়া মাছের বারবিকিউটা করতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ। তবে আমার যেহেতু এই মাছটা দিয়ে বারবিকিউ করার প্ল্যান ছিল না, তাই এই মাছের পেটটা ঠিক এরকম করে কাটা। তবে আপনারা যারা বারবিকিউ করবেন তারা কিন্তু মাছের পেটটা এরকমভাবে আড়াআড়ি না কেটে লম্বাভাবে সাইড থেকে কেটে নিয়ে মাছের ভেতরে নাড়িভুঁড়িগুলো বের করে নেবেন। আর মাছের এই পিঠের অংশ, অর্থাৎ যেখানে মাছের পরিমাণটা বেশি সেখানে আমি একটু ডিপ করে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি, যাতে করে মশলাটা খুব সুন্দর মতো ঢুকতে পারে। আর মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে পানিটাও আমি ঝরিয়ে নিয়েছি। চুলায় বারবিকিউ করলে চেষ্টা করবেন এত বড় মাছ দিয়ে না করে মোটামুটি আধা কেজি ওজনের মাছ দিয়ে বারবিকিউ করতে, এতে করে টেস্টটাও ভালো আসবে আর কুক করাটাও খুব ইজি হবে। একটু বড় মাছ হলে চুলায় উল্টাতে একটু ঝামেলা হয়। এখন আমরা মশলাটা রেডি করে নিব। এখানে প্রথমেই একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আধা চা চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি এখানে 1 চা চামচ পরিমাণ, তবে ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। কাবাব মশলা ব্যবহার করেছি এখানে 1 চা চামচ পরিমাণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা নিজেদের স্বাদ মতো লবণ। আদা রসুন বাটা ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণ, লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। ফেটানো টক দই এখানে ব্যবহার করেছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। সস দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো। এখন এই সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বড় মাছ তাই মশলাটাকে যদি আলাদাভাবে মিশিয়ে নেন সেক্ষেত্রে সবগুলো মশলা সুন্দরভাবে মিশে যেয়ে মাছের সাথে মেশাতে খুবই সহজ হয়। সরিষার তেল দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো, চাইলে কিন্তু অলিভ অয়েলটাও ব্যবহার করা যাবে। মশলাটা সুন্দর মতো মেশানো হয়ে গেলে এখন এখান থেকে অর্ধেকটা মশলা প্রথমে মাছের এক পিঠে দিয়ে হাত দিয়ে একটু সময় নিয়ে ঘষে ঘষে মশলাটা দিয়ে মাছটাকে মেখে নিতে হবে। আর যে কাটা অংশগুলো আছে এই অংশগুলোতেও কিন্তু খুব সুন্দর মতো মশলাটা ঢুকিয়ে নিতে হবে। অপর পাশটা উল্টেও মশলাটা দিয়ে খুব সুন্দর মতো মেখে নিতে হবে। আর মাথার দিকের অংশটা এবং পেটের মধ্যে মশলা দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। তবে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, যাতে করে মাথার অংশে এবং পেটের মধ্যে মশলাগুলো দলা পাকিয়ে অনেকগুলো না থাকে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এই মাছটার উপরে আবারও 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখন এটাকে ঢেকে বা একটা প্লাস্টিক র্যাপার দিয়ে মুড়িয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য।
চাইলে ওভারনাইটও করা যাবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। যেহেতু মাছ, তাই 1 থেকে 1.5 ঘন্টা রাখলেই আমার কাছে মনে হয় যে এনাফ টাইম। 1 ঘন্টা পরে মশলা দিয়ে আবারও একটু মাছটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মাছটা যেহেতু চুলায় ফ্রাই করব তাই এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে এলে এখন এই মাছটাকে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন, আগেই বলেছিলাম যে একটু ছোট মাছ নেওয়ার চেষ্টা করবেন, বড় মাছ হলে এটা পাত্রে দিতে যেমন সমস্যা হয়, এটা কিন্তু উল্টে নিতেও সমস্যা হয়। প্রয়োজন মনে করলে এটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও কুক করা যাবে, তবে আমি চুলার হিটটা মিডিয়ামে রেখে এটাকে ঢাকনা ছাড়াই কুক করে নিয়েছি। আর উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে। অবশ্যই প্রতিবার এই নিচের যে তেল মশলাগুলো আছে এগুলোকে ব্রাশের সাহায্যে মাছের ওপরে ব্রাশ করে দিতে হবে, এতে করে মাছের ভেতরটা কিন্তু অনেক বেশি জুসি থাকে। দুই পাশই আমার এরকম উল্টে পাল্টে ভাজা হয়ে গিয়েছে। এখন বারবিকিউ সস একটা ব্রাশের সাহায্যে আমি মাছের ওপরে ব্রাশ করে দিচ্ছি। আর বারবিকিউ সসটা দুই পাশে ব্রাশ করে প্রতি পাশ কয়েক সেকেন্ড বা 1 মিনিটের মতো একটু ভেজে নিলেই এই ফিশ বারবিকিউটা একেবারেই রেডি। আর এই বারবিকিউ সসটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। বারবিকিউ সসটা ব্যবহার করার কারণেই কিন্তু এই মাছের বারবিকিউটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তৈরি হয়ে গেল দারুণ মজার তেলাপিয়া মাছের বারবিকিউ। একবারের জন্য হলেও এটা ফলো করে বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।